আসসালামু আলাইকুম। আঠারোতম নিবন্ধনে চল্লিশ পেয়ে পাশ, পদ ফাঁকা থাকলেও ফেল করানোর অভিযোগ। The daily ক্যাম্পাসের একটি প্রতিবেদন। প্রতিবেদনে জানানো হচ্ছে যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় পাশ নম্বর চল্লিশ পাওয়া বহু প্রার্থীকে পাশ দেখিয়ে চাকরির সুযোগ দেয়া হচ্ছে এমন অভিযোগ তুলেছে পরীক্ষার্থীরা। অথচ পরীক্ষায় ভালো করেও বিশ হাজারের বেশি প্রার্থীকে ফেল করানো হয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে পদ ফাঁকা থাকা সত্ত্বেও এই ধরনের ফলাফল নিয়ে ব্যাপক অসন্তোষ ও ক্ষোভ বিরাজ করছে চাকরি প্রত্যাশীদের মধ্যে। অভিযোগকারী একাধিক প্রার্থী জানিয়েছে, লিখিত পরীক্ষায় চল্লিশ বা তার বেশি নম্বর পেয়ে পাশ ধরা হয়। সেই হিসেবে যারা মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছে তারা সকলেই চল্লিশ কিংবা তার বেশি নম্বর পেয়েছে, অথচ কেবলমাত্র ভাইভার ভিত্তিতে তাদেরকে ফলাফল অনুত্তীর্ণ দেখানো হয়েছে। অথচ ভাইভার নাম্বার ই সনদে যোগ করা হয়নি। এতে প্রশ্ন উঠেছে ফলাফল প্রক্রিয়ার স্বচ্ছতা ও নিরপেক্ষতা নিয়ে। এ নিয়ে ক্ষুব্ধ পরীক্ষার্থীরা ফলাফল পুনর্মূল্যায়ন এবং পদ শূন্য থাকার সাপেক্ষে যোগ্যদের নিয়োগ দেওয়ার দাবিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন এবং আইনি পদক্ষেপের কথাও ভাবছেন অনেকেই। ভুক্তভোগী প্রার্থী মিলন বলেন যে সরকারি নীতি সরকারি নির্ধারিত নীতিমালা অনুযায়ী চল্লিশ পেলে পাশ, লিখিত পরীক্ষায় কমপক্ষে পঞ্চান্ন থেকে ষাট নম্বর পাবো বলে ধারণা করছি। মৌখিক পরীক্ষায় অনেক ভালো দিয়েছি, তবুও আমাকে ফেল দেখানো হয়েছে। অথচ এখন অনেক শূন্য পদ, এখানে অনেক শূন্য পদ, তাহলে এই ফলাফল মানদণ্ড কি? বিশ্লেষকদের মতে দীর্ঘদিন ধরে শিক্ষক নিবন্ধন নিয়ে জটিলতা চললেও এবারের আঠারোতম নিবন্ধন ফলাফল ঘিরে এমন অভিযোগ গ্রহণযোগ্যতা বড় যোগ্যতার বড় প্রশ্ন তুলেছে। দ্রুত সময়ের মধ্যে এনটিআরসির পক্ষ থেকে পরিষ্কার ব্যাখ্যা না এলে প্রতিবাদ আরো তীব্র হবে হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। জানতে চাইলে এনটিআরসির ভারপ্রাপ্ত chairman Mohammad Nur Alam Siddiqui the daily ক্যাম্পাসকে বলে, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা মূল ভূমিকা পালন করেছে এক্সটার্নাল, অর্থাৎ বাহির থেকে যে সব পরীক্ষা পরীক্ষক পরীক্ষা নিতে এসেছেন প্রার্থীদের পাশ ফেল অনেকটা তারাই নির্ধারণ করেছেন। মৌখিক পরীক্ষা এবার তুলনামূলকভাবে কঠিন হওয়ায় ফেলের সংখ্যাটা একটু বেশি। কোন বিষয়ে কত পদ ফাঁকা, উত্তীর্ণ করানো হয়েছে কতজনকে, এ বিষয়ে এনটিআরসির সংগৃহীত শূন্য পদের তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, ভৌত বিজ্ঞানে পদ ফাঁকা রয়েছে তেরো হাজার সাতানব্বইটি। এ পদে ভাইভায় অংশগ্রহণ করেছিল চার হাজারের বেশি প্রার্থী, আর উত্তীর্ণ হয়েছে দুই হাজার সাতশো বারো জন। সহকারী মৌলভী আরবি, সারা দেশে পদ ফাঁকা আছে প্রায় সাড়ে নয় হাজার। আঠারোতম নিবন্ধনে এ বিষয়ে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে পাঁচ হাজার পাঁচশো একত্রিশ জন। মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করেছিল পাঁচ হাজার পাঁচশো বাইশ জন। চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন চার হাজার তিনশো উনচল্লিশ নিরানব্বই জন, আর ফেল করেছেন এগারোশো তেইশ জন। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান প্রভাষক মাদ্রাসা ও কারিগরিতে মোট পদ সংখ্যা হচ্ছে পাঁচ হাজার সাতশোর বেশি। এই পদগুলোতে ভাইবা পরীক্ষা দিয়েছিল এক হাজার দুশো তেত্রিশ জন, আর পাশ করেছে আটশো বাউন্ন জন, ফেল করেছে তিনশো একাশি জন। ইবতেদায়ী মৌলভীতে আট হাজারের বেশি পদ ফাঁকা রয়েছে। এ পদে লিখিত পাশ করেছিল হচ্ছে এক হাজার বাউন্ন জন, এর মধ্যে একশো ষোলো জনকে মৌখিক পরীক্ষায় ফেল করানো হয়েছে। শারীরিক শিক্ষা বিষয়ে সারা দেশের প্রতিষ্ঠান সাধারণত সারা সাড়ে পাঁচ হাজার পদ ফাঁকা রয়েছে। এ পদে আঠারোতম নিবন্ধন ভাইভা অংশগ্রহণ করেছিল দু হাজার ছয়শো একচল্লিশ জন, চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে এক হাজার সাতশো জন। এর ফলে আর ফেল করানো হয়েছে নয়শোর অধিক শিক্ষার্থী। তো এই ছিল মূলত প্রতিবেদনটা। আমি চেষ্টা করেছি মোটামুটি সমস্ত কিছু কাভার করার জন্য এবং দ্রুততার সাথে ভিডিওটা করার জন্য। ধন্যবাদ সবাইকে, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং আঠারোতম নিবন্ধন যাবতীয় সমস্ত ইনফরমেশন আমাদের এই চ্যানেলে পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।